নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বর মাসের সতেরো থেকে তেইশ তারিখ পর্যন্ত আপনার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে আজ আমরা সেই নিয়েই জানব বিস্তারিত আলোচনা। তো এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য স্বাস্থ্য, অর্থ ও সম্পর্কের ক্ষেত্রে বিশেষ মনোযোগ প্রয়োজন। বৃহস্পতি ও শনি গ্রহের প্রভাবে আপনার জীবনে একদিকে নতুন সুযোগ আনবে, অন্যদিকে কিছু চ্যালেঞ্জও উপস্থিত করবে। শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখাই হবে সাফল্যের মূল চাবিকাঠি। কর্মক্ষেত্রে সম্পর্ক উন্নতি হবে, শিক্ষার্থীরা কঠোর পরিশ্রমে ফল পাবেন, আর পারিবারিক জীবনে ধৈর্য ও সহানুভূতি হবে শান্তির উৎস। সপ্তাহের শেষে আমরা জানব এক বিশেষ উপায় যা আপনার ভাগ্য ও মানসিক শক্তি বৃদ্ধি করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এবং জানুন তুলা রাশির এই সপ্তাহের সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণ। তো প্রথমত স্বাস্থ্য এবং শারীরিক অবস্থা যদি পর্যালোচনা করি, এই সপ্তাহে তুলা রাশির জাতকদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। বৃহস্পতি গ্রহ আপনার চন্দ্র রাশির দশম ঘরে অবস্থান করার দায়িত্ব ও কাজের চাপ বাড়বে, যা শারীরিক ও মানসিক ক্লান্তি তৈরি করতে পারে। আপনি হয়তো নিজের চাহিদা পূরণের জন্য অতিরিক্ত পরিশ্রম করবেন, কিন্তু অতিরিক্ত চাপ আপনার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এই সময় অনিয়মিত ঘুম, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস বা মানসিক উদ্বেগ এড়িয়ে চলা জরুরি। যারা অফিস বা ব্যবসায় দীর্ঘ সময় ধরে কাজ করছেন তারা মাঝে মাঝে বিশ্রাম নিন এবং পর্যাপ্ত জল পান করুন। মানসিক শান্তির জন্য সকাল বা সন্ধ্যায় দশ থেকে পনেরো মিনিট ধ্যান বা মেডিটেশন অত্যন্ত কার্যকর হবে। এই সপ্তাহে কৌতুকপূর্ণ বা অযথা উত্তেজিত আচরণ থেকে বিরত থাকুন। অতি আত্মবিশ্বাস বা মানসিক অস্থিরতা আপনাকে ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে। আপনার শরীর ও মনকে বিশ্রাম দিন, সময় মতো খাবার খান এবং বাইরের অতিরিক্ত জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। হাঁটাহাঁটি, প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো বা হালকা ব্যায়াম আপনার শক্তি ফিরিয়ে আনবে। বৃহস্পতির প্রভাবে যারা পেশাগত দিক থেকে ব্যস্ত তাদের জন্য শারীরিক যত্নই এই সপ্তাহে সবচেয়ে বড় প্রয়োজন। তাই নিজেকে সময় দিন, এটি আপনার সবচেয়ে বড় চিকিৎসা হবে। অর্থ এবং আর্থিক অবস্থা যদি আমরা দেখি, তো অর্থনৈতিক দিক থেকে তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি হতে পারে পরিশ্রম ও ফলাফল সময়। শনি গ্রহ ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যার অর্থ কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্থনৈতিক স্থিতি ও সাফল্য আসবে। আপনি যে কাজ করছেন তার সুফল হয়তো ধীরে ধীরে পাবেন, কিন্তু তা হবে স্থায়ী। আর যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন আয়ের সুযোগ তৈরি হতে পারে, কিন্তু সতর্ক থাকুন। বিনিয়োগের আগে সম্পূর্ণ বিশ্লেষণ করুন, কারণ হঠাৎ করে নেওয়া সিদ্ধান্ত ক্ষতি আনতে পারে। চাকরিজীবীর অতিরিক্ত দায়িত্বের পাশাপাশি ইনসেন্টিভ বা বোনাস আশ্বাস পেতে পারেন। আর এই সপ্তাহে ইতিবাচক চিন্তাধারা খুবই গুরুত্বপূর্ণ। নেতিবাচক চিন্তা বা ভয় আপনাকে সঠিক সুযোগ গ্রহণে বাধা দিতে পারে। অর্থের দিক থেকে আপনাকে পরিকল্পিত হতে হবে, অর্থাৎ সঞ্চয়ের অভ্যাস বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। যাদের পুরনো ঋণ রয়েছে তারা এই সপ্তাহে কিছুটা স্বস্তি পেতে পারেন, কারণ পরিশোধের সুযোগ বা আর্থিক সাহায্য আসতে পারে। এক কথায় পরিশ্রমের ফল এই কথাটি তুলা রাশির জাতকদের জন্য বাস্তবের রূপ নেবে। আপনি যতটা মনোযোগ দেবেন ততটাই অর্থনৈতিক উন্নতি দেখবেন। তো পরিবার এবং সামাজিক সম্পর্ক কেমন যাবে? এই সপ্তাহে আহ পারিবারিক জীবনে কিছু মিশ্র প্রভাব থাকবে। কোনো সদস্যের অভ্যাস যেমন ধূমপান, অসাবধানতা বা দায়িত্বহীনতা আপনাকে বিরক্ত করতে পারে। এই পরিস্থিতিতে রাগ না করে ধৈর্য ধরে তাদের বোঝানোর চেষ্টা করুন। আপনার নাম আচরণ হবে, আপনার নরম আচরণই হবে শান্তি বজায় রাখার চাবিকাঠি। তুলা রাশির জাতকেরা স্বভাবতই ভারসাম্যপূর্ণ, কিন্তু এই সপ্তাহে আবেগের ওঠানামা হতে পারে। তাই পরিবারের ছোটখাটো বিষয়কে বড় করে তুলবেন না। যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা করুন, এতে ভুল বোঝাবুঝি দূর হবে এবং পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় হবে। বন্ধু বা আত্মীয়দের সঙ্গে সময় কাটানো এই সপ্তাহে মানসিক প্রশান্তি দেবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করলে মন ভালো থাকবে এবং নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময় পারিবারিক সম্পর্কের মধ্যে স্বচ্ছতা ও সহানুভূতি বাড়ানোর চেষ্টা করুন। আপনার পরামর্শ বা সমর্থন কারোর জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এই সপ্তাহে পরিবার ও সমাজে ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখাই হবে আপনার সর্বোচ্চ শক্তি। তো কর্মজীবন এবং পেশা নিয়ে যদি আমরা কথা বলি, কর্মক্ষেত্রে তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহে ইতিবাচক পরিবর্তন ইঙ্গিত দেখা যাচ্ছে। বৃহস্পতির প্রভাবে আপনার অফিস বা কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন ও অধস্তনদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। অতীতের কোনো ভুল বোঝাবুঝি বা বিপদ থাকলে তা মিটে যাবে। আপনার দায়িত্বশীল আচরণ ও পরিশ্রমী মনোভাব সহকর্মী ও কর্তৃপক্ষের প্রশংসা অর্জন করবে। বিশেষত যারা নেতৃত্বের ভূমিকায় আছেন তারা নতুন সংযোগ এবং নতুন সুযোগ পেতে পারেন। এই সময়ে আপনার কাজের মান উন্নত করার পাশাপাশি সময় মতো কাজ শেষ করা দিকে মনোযোগ দিন, কারণ এর ফলস্বরূপ তাদের জন্য সপ্তাহের শেষ দিকে কিছু ভালো খবর আসতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টি উপযুক্ত। পুরনো ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করুন, যা ভবিষ্যতের ব্যবসায়িক স্থিতি আনবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কোনো কাজেই তাড়াহুড়া করবেন না। ধৈর্য, পরিকল্পনা ও আত্মবিশ্বাস, এই তিন শক্তি আপনাকে কর্মক্ষেত্রে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে। তো শিক্ষা জীবন ও পরীক্ষার্থীদের জীবন কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি পরিশ্রম ও অধ্যবসায়ের সময়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি পরীক্ষার আগের প্রস্তুতির সময়।
আগের মতো সময়, যেখানে প্রতিদিনের পরিশ্রমই নির্ধারণ করবে সাফল্যের মাত্রা। এই সপ্তাহে আপনার মনোযোগে কিছুটা ভাটা আসতে পারে, বিশেষ করে মানসিক চাপ বা পারিবারিক ব্যস্ততার কারণে। তাই রুটিন মেনে চলা ও নির্দিষ্ট সময় অধ্যয়ন করা অত্যন্ত জরুরি। যদি কোনো বিষয়ে বোঝার সমস্যা হয় তাহলে দ্বিধা না করে বড় ভাই বোন বা শিক্ষকের সাহায্য নিন। তাদের পরামর্শ আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আর এই সময় প্রযুক্তি ব্যবহার করে পড়াশোনা করলে ভালো ফলাফল আসবে, যেমন অনলাইন ক্লাস, ভিডিও টিউটোরিয়াল বা প্র্যাকটিস টেস্ট। তবে মনে রাখবেন, অলসতা বা সময়ক্ষেপণই হবে সবচেয়ে বড় বাধা। ধৈর্য ধরে অধ্যয়ন চালিয়ে গেলে সপ্তাহের শেষে আপনি নিজের অগ্রগতি স্পষ্ট দেখতে পাবেন। শিক্ষা জীবনের এই সময়টি ভবিষ্যতের ভিত্তি তৈরি করবে, তাই একাগ্রতা ও নিয়মই হবে সাফল্যের মূল মন্ত্র। তো বিশেষ কিছু উপায়, রেমেডিস যদি আমি বলি, এই সপ্তাহে জীবনের সব ক্ষেত্রে ভারসাম্য ও শুভ ফল বজায় রাখতে শুক্রবার শুক্রদেবের জন্য যজ্ঞ বা হোম করুন। এটি স্বাস্থ্য, মানসিক শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি করবে এবং পরিবার ও কর্মক্ষেত্রে ইতিবাচক শক্তি আনবে। যজ্ঞের সময় মনোযোগ দিয়ে শুক্র মন্ত্র জপ করুন এবং অন্তরে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই সহজ উপায়টি আপনাকে আত্মিক শক্তি দেবে আর জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন আলো আনবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।